মথি নয় অধ্যায় সাতাশ থেকে একত্রিশ পদ। দুজন অন্ধের দৃষ্টিশক্তি লাভ। সেই জায়গা ছেড়ে যিশু এগিয়ে চলছেন। এমন সময় দুইজন অন্ধ এসে তাঁর পিছু পিছু চলতে লাগলো। তারা চিৎকার করে বলছিল, দাউদ সন্তান, আমাদের দয়া করুন। যিশু বাড়ি এসে পৌঁছলে ওই দুইজন অন্ধ তার কাছে এগিয়ে এলো। তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা যা চাও আমি যে তা করতে পারি, তোমরা কি সেই কথা বিশ্বাস করো? তারা উত্তর দিল, হ্যাঁ করি প্রভু। তখন যিশু তাদের চোখ স্পর্শ করে বললেন, তোমরা যেমন বিশ্বাস করো তোমাদের তেমনই হোক। আর সঙ্গে সঙ্গে তাদের দৃষ্টিশক্তি ফিরে এলো। যিশু তখন কঠোরভাবে তাদের সতর্ক করে দিয়ে বললেন, দেখো, কেউ যেন এই কথা জানতে না পারে। তারা কিন্তু সেখান থেকে গিয়ে সে অঞ্চলের সব জায়গায় তার কথা বলে বেড়াতে লাগলো।